কেউ আমার মুখের ভাষা কেড়ে নিতে পারবে না আজকে তো কল্পনা চাকমার কথা বারে বারে মনে পড়ছে যখন পাহাড়ে অত্যাচার হয় নিপীড়ন হয় তখন তো আমরা চুপ ছিলাম কল্পনা চাকমা অনেক আগে আমাদের বলেছিলেন যে এক সময় সমতলে এই নিপীড়ন নেমে আসবে আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে আমরা যারা এতদিন চুপ ছিলাম আমাদের সন্তানদের আমাদের ভাইদের রক্ত আমাদের সবার হাতে রয়েছে আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করেননি পাঁচজন ছজন ছাত্র ছাত্রী এসেছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী মেধাবী ছাত্রছাত্রী দেশের সম্পদ তারা শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে একজন মানুষ যখন আক্রান্ত হন শুধু তার পরিচয়ের কারণে তার কোনো কর্মকাণ্ডের জন্য নয় সেটাকে জেনোসাইড বলে ইংরেজিতে গণহত্যা বলা হয় শুধু ছাত্র এই পরিচয় রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে শুধু ছাত্র এই পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে এ অন্যায় সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ও দেশের আইন বড় কঠিন তাই তাদের ব্যাপারে কিছু করার নেই তাহলে বাংলাদেশের আইন কোথায় আমার মত প্রকাশের অধিকার কোথায় আমার সমাবেশের অধিকার কোথায় আমার সংবিধান আজকে কোথায় এই আমাদের প্রশ্ন গান আজকে আমাদের মুখে মুখে যে গানগুলো হারিয়ে গিয়েছিল আজকে আমরা যেমন গাইছি রক্ত ভরে তেমনি গাইছি পরা ছল তেমনি গাইছি আমাদের প্রতিবাদের সব গান আজকে মুক্তিযুদ্ধের গানে যদি আমরা ফেরত যাই সেখানে দেখবো একই বঞ্চনার কথা এবং তার বিরুদ্ধে বাঙালির প্রতিবাদের কথা এই সব গানে আছে আমার সংস্কৃতি আমার গান আমার ঐতিহ্য কেউ আমার মুখের ফাঁসা কেড়ে নিতে পারবে না গানটা কি আবার একটু আজি রক্ত নিশি ভরে একিয়ে শুনি ওরে মুক্তি কোলা হল বন্দি শৃঙ্খলে কারা কারা মুক্তি হাসি হাসে টুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে রক্ত নিশি ভরে আমাদের ভাইদের কথা নজরুল অনেক আগে বলে গেছেন ওরা দুপায়ে দোলে গেল মরণো সংকারে সবারে ডেকে গেল শিকল সংকারে